সুখ যদি টাকায় হতো তাহলে টাকার সুখে সবাই সুখী হতো। আসল কথা সেটা না। সম্পর্ক ভালো থাকে যদি মানুষ দুটো সব কিছুর সাথে নিজেকে মানিয়ে নিয়ে চলতে পারে। সম্পর্ক ভাঙন ধরার পেছনে সাধারণত দুটো কারণ থাকে। প্রথম, যদি কোনো তৃতীয় ব্যক্তি আসে। দ্বিতীয়, যখন অর্থের অভাব আসে তখন থেকে শুরু হয় মনোমালিন্য। একটা সম্পর্কে যখন কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটে তখন তুমি বুঝতে পারবে তার অনেকগুলো লক্ষণ দেখা যায়। সে তোমাকে ইগনোর করবে, কথা লুকাতে শুরু করবে, তোমাকে সময় দেবে না, তোমার সাথে খারাপ ব্যবহার করবে, তোমাকে এমনকি সহ্য করতে পারবে না। তোমার থেকে খারাপ আর কেউ হবে না তার কাছে। আর তোমাকে তখন বুকে পাথর চেপে রেখে সবটা মেনে নিতে হবে, কারণ তুমি তাকে ভালোবাসো, তার অর্থ দেখে নয়, তাকে নিজের থেকে বেশি ভালোবাসো। কষ্ট তখন হয় যখন কাছের মানুষ দূরে সরে যেতে শুরু করে, নিজেকে বড্ড একাকিত্ব লাগে। তাই তখন তো নিজেকে নিজের বলতে ইচ্ছে করে, ধুর বোকা মেয়ে, মানুষ চিনতে শিখিসনি, তুই এখনও বোকা আছিস, তোকে কেউ ঠকায়নি, তুই তো নিজেকে নিজে ঠকিয়েছিস। বড্ড একাকিত্ব লাগে। নিজের সামনে থাকা আয়নাটাকে বলো, সে শুনবে, সে তোমার মন হালকা করতে সাহায্য করবে, কিন্তু কখনো কাউকে বলবে না। এত কিছু হওয়ার পরেও তোমাকে নিয়ে আমার কোনো অভিযোগ থাকবে না। এটা ঠিক, যদি জীবনে টাকা থাকে হয়তো তোমার মন খারাপ হলে তুমি ঘুরতে যেতে পারবে, শপিং করতে পারবে, পার্টি করতে পারবে, কিন্তু এগুলো সবটাই ক্ষণিকের শান্তি। টাকা নামক শব্দটা যেখানে অত্যন্ত লোভে পরিণত হয় সেখানে কোনো সুখই সুখী নয়। সম্পর্ক হোক বা একাকিত্ব, মানসিক শান্তি তো সেখানে যে তোমাকে বুঝবে, তোমার খারাপ সময় পাশে থাকবে, তোমাকে সবসময় মোটিভেট করবে, তোমাকে হাসাবে। তোমার টাকা থাকলেও সে বলবে আমার কিচ্ছু চাই না, আমার তোমাকে চাই। তখন বুঝে নিতে হবে তার কাছেই তোমার মানসিক শান্তির থেকে আর কোথাও কিচ্ছু নেই। এত কিছুর পরেও আমার কোনো অভিযোগ নেই। আমার গল্পে তুমি কখনোই অপছন্দের হবে না প্রিয়। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা like, comment, share and subscribe করবেন।